রাতের খাবারের পরও যদি স্বামী এরকম রাতের খাবারের সারপ্রাইজ দেয় কেমন লাগে সবাই বলেন তো। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো আজকের ব্লগটা। আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা ব্লগ। তাই তো কিছু বাজার নিয়ে আসছে আমার হাজব্যান্ড সকালে যাইয়া, কাঁচা বাজার ছিল না, তাই ভাবছিলাম কিছু কাঁচা বাজার আনতে বলছিলাম। তো এই বাজারগুলো আনছে, ধুন্দুল মানে কফি, পেঁয়াজ, সিম, মানে অনেক কিছু আনছে, আলু টালু অনেক কিছু। তো আমি এগুলো এখন ঢেলে নিব, আর যেগুলো ফ্রিজে রাখার ওগুলো ফ্রিজে রেখে দিব। সব কিছু আলাদা আলাদা করতেছিলাম। আর এই সিজনে প্রথম কমলা আনছে বাসায়, ছোটো কমলাগুলা, মানে এই সিজনে আসলে কোন ছোটো কমলাগুলো কাছে আমার কাছে ভালোই লাগে, কারণ ছোটো কমলাগুলো ভালোই লাগে। আর অনেক কিছুই আনছে, কলা আনছে, আর কেক আনছে, আলু, পেঁয়াজ, মানে সাবান টাবান আজকে অনেক কিছু বাজার ছিল না, এগুলো আনছে। তো এখন আমি পেঁয়াজগুলো ঢেলে নিব। তো দেখেন আগে কিছু পেঁয়াজ ছিল, আলু একটু কম ছিল, তো আমি পেঁয়াজগুলো নিয়ে আজকে লাল পেঁয়াজগুলো আনছি ইন্ডিয়ান পেঁয়াজের নাকি বলে অনেক দাম বাজারে। যাই হোক, এই যে আলু আনছে, আলুগুলো আমি ঢেলে নিতেছি। তো এদিকে ঝিঙ্গে টিঙ্গা সব কিছু আনছে, তো এগুলো আমি ফ্রিজে রেখে সুন্দর করে দিলাম। তাই তো দেখেন, আর এই যে সকাল দুপুরের জন্য রান্নার আয়োজন, কত বিস্কিট টিস্কিট অনেক কিছু আনছে বাজার মোটামুটি। আর এদিকে সরিষার শাক রান্না করব। তো শাকগুলো আমি কেটে নিলাম। আবার হঠাৎ করে আমার গ্যাসও চলে গেছে, ভাত বসাইছি, এর মাঝখানে অর্ধেক রান্নার পরে মানে ভাত বলক আসছে, পরে যে দেখি গ্যাসের চুলা বন্ধ হয়ে গেছে, সিলিন্ডার। তা যাই হোক, বন্ধ হয়ে যাওয়ার পরে তো আমি শাকটা ভাজি করতেছি। সিলিন্ডার আজকে ননস্টিকে কোনো কিছু না, মানে হাতের কাছে যে কড়াই টড়াই আসলো ওগুলোই ব্যবহার করছি চুলা, যেহেতু এগুলো ননস্টিক ফ্রাই প্যান এগুলো ব্যবহার করলে ভালো, একটু জালটা তাপটা ভালো লাগে। তো আজকে হাতের কাছে যা ছিল তাই, যেহেতু দেরি হয়ে গেছে অনেক তাড়াহুড়ো করে রান্না করতেছিলাম। আর এদিকে ছেলেকে একটু আলু ভাজা দিব, মানে তেল গরম হয় নাই, পরে এরকম করে দিয়া দিচ্ছি। তো এরকম করে দেওয়ার পর সুন্দর করে মাছগুলো এখন ভেজে নিব। তো তেলাপিয়া মাছ রান্না করব। তাই তো দেখেন কড়াইটা ভালো করে গরম হয় না, মাছগুলো একটু ওরকম ভাজা হয় না, যেহেতু রান্নার জন্য মাছগুলো আমি ভাজবো, তো ভাবলাম একটু ভালো করে ভাজি। তো এই তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তো এখন মাছগুলো আমি উঠাই নিব। তো উঠাই নেওয়ার পর সুন্দর করে দেখেন ইয়া করতেছিলাম। এখন যে মাছগুলো আমি ভাজে উঠে নিয়েছি, শাকটা বাগা দেবো। শাকটা বাগা দেওয়ার জন্য একটু ইয়া করে নিতেছি, মরিচগুলো টাইলা নিলাম। এখন সরিষার শাকটা বাগা দিয়ে নিলাম। তো এই শাকটা কম শীতের সিজনে ভালোই লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না। আমরা শীতের সিজনে একটু খাওয়া পরে সরিষার শাকটা কম শীতের সিজনেই পাওয়া যায়। তাই তো শাকটা একবার পারফেক্ট হয়ে গেছে, চুলাটা একটু বাড়াই দিছিলাম। আর আমি ভীষণ চুলা ইউজ করি, কারেন্টের চুলাটা। এই চুলাটা রান্না করে অনেক শান্তি আছে, মানে বড়, মানে পারফেক্ট আর সব কড়াই আমার চুলা ইউজ করা যায়। তাই তো দেখেন কি সুন্দর করে আমি এখন ইয়া করব, আদা বাটা রসুন বাটা দিয়ে দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, টমেটো, ধনিয়া পাতা এগুলো সব একসাথে দিয়ে দিব। আর দিতে তাড়াহুড়া রান্না যে দিনে আমি করে দিন আমার একটু পানি বেশি হয়ে যায় কষানোর জিনিস। তো এদিকে সব কিছু দিয়ে একটু লাড়াচাড়া দিতেছিলাম।
তো আজকে রান্না করতে করতে প্রায় অনেক টাইম হয়ে গেছে, 3:30 বাজে গেছে। যেহেতু আমার ছোটো মেয়েটা আজকে ঘুম আসে নাই, তো এটা ভাইবা মানে একটু ইয়ে হয়ে গেছে। তো এই তো দেখেন এখন আলু, সিম, কফি এগুলো দিয়ে দিব, তেলাপিয়া মাছ দিয়ে এগুলো দিয়ে রান্না করব। তো দেখেন একটু ভালো করে লাড়াচাড়া দিতেছিলাম, লাড়াচাড়া দিয়ে কষাইয়ে ভালো করে এখন পানি দিয়ে দিছি, এখন মাছগুলো দিয়ে দিব। তো তরকারিটা আমার হয়ে গেছে অফ ক্যামেরায়। এদিকে আমরা রাতে খাওয়া দাওয়ার শেষ প্রায়। আর আমার হাজব্যান্ড যায় দেখি আমরা আজকে রাত্রে খাবার আজকে আগে খেয়ে ফেলাইছি। আর এসে দেখি হঠাৎ করে একটা সারপ্রাইজ নিয়ে আসছে, মানে খাবারের সারপ্রাইজ, নান গ্রিল বলতেছে এগুলো নিয়ে আসছে। আমি তো রাগ হয়ে গেছে যে এটা তো ফোন দিয়ে নিয়ে আসতে পারতো, আমরা তো ভাত খেয়ে লাইছি বাচ্চাদের নিয়ে। তো আমার জামাই বলতেছে আচ্ছা সমস্যা নেই, খাও, খাওয়া যাবে। তো হঠাৎ করে যদি এরকম সারপ্রাইজ দেয় না বলে কেমন লাগে সবাই বলেন তো। আমার কথা হলো আনছে ভালো করছে, বাট একটু ফোন দেওয়া তো নিয়ে আসতে পারতো, ফোন দেওয়া আনে নাই। মানে রাতের খাবারের পরে এরকম করে হঠাৎ সারপ্রাইজ, কিন্তু খেতে কম বেশ মজা হয়েছিল, খেতে খেতে খাইয়ে এনেছি, ভাত হয়েছে খাইছে তো খেয়েছে। এবার আসসালামু আলাইকুম সবাইকে।